আর এখানে হচ্ছে আজকে ব্রেকফাস্টের রুটি, রুটি আর আলু ডিম। এই হচ্ছে পাটিসাপটার ফাইনাল লুক। এখন বাজে প্রায় দশটা, তো দোকানে দোকান থেকে বাড়িতে আসলাম, ভাবলাম যে এসে। Hi guys, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, তো ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে ব্লগ স্টার্ট করতে অলরেডি অনেক লেট, অনেক, যেখানে আমি নটা সাড়ে নটা দশটার মধ্যে ব্লগটা স্টার্ট করি, বাট আজকে স্টার্ট করতে পারিনি। একবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে স্টার্ট করছি ব্লগটা। কারণ আজকে উঠেছি সকাল সকালই, সুব্রত চলে গেছে সকালে, তখন কটা বাজে, পাঁচটার সময় গেছে মার্কেট। আর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, ওকে মানে বাইক নিয়ে গেছে গেছে যেহেতু বাইকটা বার করে দিলাম, ছোটো লাটুদের আটকাতে হয় সকালবেলা, তো অনেকটা চাপ থাকে। তো ও চলে যাওয়ার পরে আমি আবার ঘুমিয়েছিলাম। তারপরে ভাবলাম যে আসলো মোটামুটি তোমার এই সাড়ে সাত আটটা না নটার দিকে এসেছে বাড়িতে, নটা না সরি সাতটার দিকে বাড়িতে এসেছে। তারপরে আসার পরে আমি ভাবলাম যে এখন মনে হয় একটু ঘুমাবে, তারপর দেখলাম না, হাঁটতে চলে গেল। হাঁটতে গিয়ে হেঁটে এসে একবার একটুখানি বাড়িতে এসে চা খেয়ে তারপর চলে গেছে দোকান দোকানদারি করতে। আর আমি তখন ভাবলাম যে ঠিক আছে তাহলে একটু এই ল্যাদ খেতে খেতে ল্যাদ খেতে খেতে না দেরি হয়ে গেল, ফোন দেখছিলাম, ফোন ঘাঁটছিলাম, ভিডিও এডিট করছিলাম, এইসব করতে করতে দেরি হয়ে গেছে। তো ভাবলাম না একবারে স্নান টান করে নিই, করে তারপরেই ব্লগটা স্টার্ট করি। আর কালকে যে তোমাদের বলে গেলাম যে পাটিসাপটার কথা, মানে পিঠের কথা, তো সেই পিঠেটা তো কালকে কিচ্ছু পাইনি। কালকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের এখানে সব দোকান বন্ধ, তো গুড় টুড় কিচ্ছু পাওয়া যায়নি। ওটা আজকে হবে, আজকে দুপুরে বা বিকেলে। আজকে দুপুরবেলা বাজার করে আনবো, বিকেলবেলা পাটিসাপটাটা বানাবে, ওগুলো সব রেডি করতে হবে আগে। তো যাই হোক, এখন স্নান টান করে নিয়েছি, দেখি টিফিনে কি হচ্ছে। আর এখানে হচ্ছে আজকে ব্রেকফাস্টের রুটি, রুটি আর আলু ডিম ভাজা, কারণ কালকে শনিবার, তো আলু ডিমটা আজকেই ভাজা হচ্ছে। আর এখানে বসে গেছে দুপুরে রান্নার ডাল। জামা কাপড়গুলো ভিজেছিল, সেগুলো একটু রোদে দিয়ে আসলাম। এবার কালকে তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানে মানে তোমরা যারা ভিউয়ার্সরা আছো তাদের কি বৃষ্টি পেয়েছো কালকে? আমাদের এখানে তো ভালো বৃষ্টি আর ঝড় হয়েছে। আজকে ওয়েদারটা মোটামুটি আছে রোদ্রু, আবার কখন বৃষ্টি নামে। কালকে তো বৃষ্টি হওয়ার কথাই ছিল না, কিন্তু হঠাৎ করে কালো করে হয়ে বৃষ্টি হলো। এবার আজকে যদি ফট করে আবার বৃষ্টি বৃষ্টি নামে, যাই হোক জামা কাপড়গুলো রোদে দিয়ে আসলাম। এইখানে রুটি হচ্ছে, রুটি আর ভাজাটা নিয়ে এখন ছুট লাগাতে হবে। এই আজকে পাটিসাপটার সমস্ত সরঞ্জাম কালকে তো পাচ্ছিলাম না, আজকে নিয়ে এসেছি ঝোলা গুড়, আর এখানে রয়েছে মাখা সন্দেশ, আর দুধের প্যাকেট নিয়ে এসেছি।
তো এই দোকানদারি করে আসলাম, পাটিসাপটার বাজার তো নিয়ে আসলাম, এখনও সুজি আনতে ভুলে গেছি, মানে দুধ গুড় তারপর মাখা সন্দেশ সব নিয়ে এসেছি, সুজিটা আনতে ভুলে গেছি। তো মা বললো যে সুজিটা আনতে, তো এখন তো আর দোকান ফাঁকা নেই, এই ফাঁকা নেই বলছি, দোকান খোলা নেই, তো বিকেলের দিকে আবার দোকান খুলবে, তখন এই সামনের দোকান থেকে সুজিটা নিয়ে আসলে পাটিসাপটা ফুল রেডি হয়ে যাবে। আর সুব্রত চলে এসেছিলো বাড়িতে, আমার তো মনেই ছিল না, মাম্মা আজকে অর্ডার দিয়েছিল যে দুপুরবেলা খাবে বিরিয়ানি, তো সেই বিরিয়ানিটাই আবার আনতে গেছে। তো নিয়ে আসার পর মাম্মামকে দিয়ে দেবো, তারপর সুব্রত যাবে স্নানে, স্নান টান করে আসলে খাওয়া দাওয়া করে নিই। আজকের লাঞ্চের থালিতে রয়েছে হচ্ছে ভাত, আর রয়েছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, আর এটা কাতলা মাছের ঝোল, আলু, শিম, বেগুন, পেঁপে যা যা পেরেছে আমার শাশুড়ি সব সবজি এর মধ্যে দিয়ে দিয়েছে। আর রয়েছে কালকের ছিল একটু শুক্তো, সেই শুক্তো। আর ওরা বসে গেছে টেবিলে খেতে, আর আমি এই ব্যালকনিতে বসে গেছি, কারণ ওই টেবিল চেয়ারে বসে ইংলিশভাবে বসে খাওয়া না আমার একদম পোষায় না, সত্যি কথা বলতে। ইংলিশ আদব কায়দা ঠিক চলে না, তাই আমি এখন এখানেই বসে, মানে প্রত্যেকদিন এখানেই বসি। আর কদিন পরে তো এখানটা খুব গরম লাগবে, তবুও বসতে হবে, এখানেই বসতে আমি প্রেফার করি। তো যাই হোক, চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আমরা এখন দুপুরবেলা ঘুমাচ্ছি, এখন বাজে সাড়ে ছটা। আর এই চোরটা দেখছি এক কাপ চা নিয়ে এক কৌটো বিস্কুট নিয়ে বসে বসে খাচ্ছে।
খিদে
বিরিয়ানি খেয়ে উঠেছে, উঠে বিস্কিট চা খেয়ে এখন আবার ঠাম্মুকে বলছে তাড়াতাড়ি করো পিঠে, পিঠে খাবো। কি পরিস্থিতি!
আর ছোটুকে দেখাও, ছোটু হচ্ছে কি।
আর বিয়ে বাড়ি মনে হয় এত বাজি পড়ছে, ছোটু তো ভয়ে দেখো অস্থির হয়ে গেছে, ঘরে এসে খালি এদিক ওদিক ঢুকছে।
এই মামা লাটুকে একটু উঠিয়ে দাও না।
হুম, ওঠাচ্ছি। তো এই এখন বাজে প্রায় সাড়ে ছটা, রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। আর এদিকে মা হচ্ছে পাটিসাপটার সব আইটেম তৈরি করছে, আর নাতনি তো অলরেডি বসেই আছে যে কখন পাটিসাপটা নামবে আর টপাটপ খাবে। তো এখন হতে তো
টপাটপের নামে তো তুমি খেয়ে নাও। রোজ ঠাম্মু বানাবে কিছু না কিছু, আর মাম্মাম সব শেষ করে দেবে, ঘুরবে ফিরবে খাবে।
তা খাওয়ার জিনিস তো খাবোই, তাই না? খাওয়ার জিনিস তো খাওয়ারই, খাওয়ার জন্যই তৈরি করে।
মানে আমাদের জন্য একটু রাখবে না।
সবারই হাত পা রয়েছে, হাত পা নাড়িয়ে চাড়িয়ে খাও।
তবে তবে এই এই খেলাতে আমিও নামবো এইবার, আমি সব খেলে রেখে দেবো।
তো যাই হোক, তো এই এখন সমস্ত প্রিপারেশন করে রাখবে, মা তো কন্টিনিউ দাঁড়িয়ে করতে পারে না, বললাম তোমাদের আগে। আমি দোকান থেকে এসে তারপরে করবো।
দোকান থেকে আসার পরে
হ্যাঁ দেরি আছে, কিন্তু এখন জিনিসটা আগে তৈরি করে রাখবে। এখন বাজে প্রায় দশটা, তো দোকানে দোকান থেকে বাড়িতে আসলাম, ভাবলাম যে এসে তারপর মা কিছুটা করে রাখবে, কথাই ছিল যে মা কিছুটা করে রাখবে তারপর আমি এসে করবো।
ঠান্ডা।
ও মা এসে দেখি অলরেডি টোটাল কমপ্লিট। কে করেছে জানো? এই যে ইনি নাকি বসে বসে পাটিসাপটা করেছে।
আমি
তো আমি ভাবলাম কি না কি করেছে, কিন্তু খুব ভালোই, মানে দেখে তো ভালোই লাগছে। দেখো এই যে পাটিসাপটা, আর পুরো ক্ষীরের, যেহেতু আমরা নারকেলের খুব একটা পছন্দ করি না,
ওপরে এগুলো সব আমি করেছি আর নিচের গুলো ঠাম্মু করেছে।
এগুলো নাকি সব মাম্মাম করেছে, তো ভালোই করেছে। এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে
এই হচ্ছে পাটিসাপটার ফাইনাল লুক। এখন দেখি একটা বাইট খেয়ে কেমন হয়েছে।
খেয়ে দেখছি কেমন হয়েছে, মানে যেহেতু গুড়ের আরেকটু মিষ্টির দরকার ছিল, মানে এটা ওর দোষ না। এবার দেখি মিডিলটা কেমন হয়েছে, মানে দারুণ করেছে।
ঠাম্মু ঠাম্মু,
যদিও বা ঠাম্মুর সাথে ছিল, নিজে সব একা পারেনি।
এ বাবা কি মিথ্যে কথা বলছে দেখো।
ব্যাটারটা তো ঠাম্মুই বানিয়ে দিয়েছে,
হ্যাঁ সব কেন আমি করতে পারবো, আমি শুধু করেছি,
ব্যাটারটা ঠাম্মু বানিয়ে দিয়েছে, তবুও ভালো করেছে, দারুণ হয়েছে। দেখি বাবা খেয়ে কি বলে। কি গো কেমন খাচ্ছ?
খান খাচ্ছি।
কেমন বানিয়েছে মেয়ে?
এক্সিলেন্ট।
মিষ্টিটা একটু কম।
হুম, তাও ভালো।
সেটা আমার দোষ না।
আচ্ছা, আমাদের খাওয়ার তো সব আছেই, আর একজন খাবে না এখন ভাত, এখন করছে ম্যাগি। মানে এই ম্যাগি কয়েকদিন চললো টানা, হয়তো কোনো একদিন বলবো যে আর ম্যাগি খেতে ভালো লাগছে না, কারণ কন্টিনিউ চলছে তো ব্যাপারটা। তো যাই হোক, এখন ম্যাগিটা করে দিই, খেয়ে দে, সব কিছু রেডি। নিজে এসে এখন হাতাখুন্তি নাড়ছে, বলছে সবাইকে বলো আমি করছি ম্যাগি, তো মশলা দিচ্ছে এখন।
করছি তো দেখো, ম্যাগি মশলা দিচ্ছি তো দেখো।
তো যাই হোক খেয়ে দে।
করি আমি এমনি, মাম্মাম করে দেয় না, আমি করি এখন মাম্মা।
এই যে এখন পড়াশোনা বাদ দিয়ে ম্যাগি করছে।
আরে ডিনারের সময় কিসের পড়াশোনা, এখন তো আমার ভাত।
বললাম যে ডিনার ফিনার সব বাদ দিয়ে দে, ক্যান্সেল করে দে।
হ্যাঁ তাহলেই হবে, তাহলে আমি ক্যান্সেল হয়ে যাবো দেখবে।
এখন ম্যাগিটা খেয়ে পড়তে বসবে।
হুম।
তো এদিকে বাজে প্রায় এগারোটা, বাড়ি পুরো সুনসান, মাম্মাম শুধু পড়ছে, আমি পাশে বসে আছি, আর নিউ এখনও জেগে রয়েছে, নিউ এখনও বদমাশি করছে। তো যাই হোক, সুব্রত তাড়াতাড়ি আজকে শুয়ে পড়েছে, কারণ ওর সকালবেলা কালকে মার্কেটে যাওয়ার আছে, আর ফিরবে অনেক রাতে। তো রান্নাঘরটার পরিষ্কার টরিষ্কার করে এখন বসেছি। এখন মাম্মামের যতক্ষণ না পড়া হচ্ছে ততক্ষণ আমি এখন বসেই থাকবো, তারপরে ওর পড়া হলে ওকে ঘরে দিয়ে তারপর আমি ঘুমাতে যাব। দেখি এখন কটায় হয় শেষ পড়া। তো যাই হোক, আজকের গোটা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.